প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির মধ্যে কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, সরাসরি ট্যাঙ্কির থেকে আমি মাছ তুলে দেখাচ্ছি আপনাদের। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন বড় সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা, প্রায় চার পাঁচ ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা আপনারা যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা আমার, আমরা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা যারা এই ভিয়েত শোল মাছের পোনা পুকুরে চাষ পদ্ধতি জানেন না অথবা এই ভিয়েত শোল মাছকে কি খাবার খাওয়াতে হয় তা জানেন না, তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পুকুরে মাছ ছাড়বেন। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট প্রোডাকশন ভালো পাবেন। আশা করি আপনারা এই ভিয়েত শোল মাছের চারাপোনা চাষ করে লাভবান হবেন।